গেল শুক্রবার মধ্যরাতের পর গুলশানের বাসভবন ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পরে তাকে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে ওই হাসপাতালে দীর্ঘদিন ধরে চিকিৎসা নিচ্ছেন বেগম জিয়া রোববার বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক গণমাধ্যমে জানান শুক্রবার রাত দুইটা আট মিনিটে বেগম জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়ার জন্য তার বাসার পাশের ইউনাইটেড হাসপাতালে ফোন করে অ্যাম্বুলেন্স চাওয়া হয় এমনকি জীবন রক্ষাকারী দুটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন ও অ্যাড্রেনানেল দেওয়ার জন্য দায়িত্বরত ম্যানেজার এবং চিকিৎসকদের অনুরোধ করা হয় কিন্তু ইউনাইটেডে ভর্তি হবেন না বলে হাসপাতাল কর্তৃপক্ষ সেবা দিতে অস্বীকার করে বলে দাবি করেন ডাক্তার জাহিদ আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন একটি ইঞ্জেকশন অ্যাড দুই অ্যাম্পল ইঞ্জেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদেরকে বাট এটি নাই কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলেই জরুরি চিকিৎসা পাবে অন্যথায় জরুরি চিকিৎসা পাবে না এটি জন্য এখন বিকাশ নিজের নিজে। স্বাস্থ্যখাত সংশ্লিষ্টরা বলছেন কোনো বেসরকারি হাসপাতাল যে কোনো রোগী কিংবা সেবা প্রত্যাশীকে সেবা দিতে বাধ্য বেগম জিয়ার ক্ষেত্রে ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ শুধু তাদের হাসপাতালে ভর্তি না হয়ে অন্য একটি হাসপাতালে যাবেন বলে অ্যাম্বুলেন্স দিতে অস্বীকৃতি জানালে সেটি অবশ্যই অমানবিক ও আইনের লঙ্ঘন বলে মনে করেন স্বাস্থ্যখাত বিশেষজ্ঞরা তবে এ ব্যাপারে ইউনাইটেড হাসপাতালের জনসংযোগ কর্মকর্তা দাবি করেন বেগম জিয়ার চিকিৎসকের অভিযোগটি সত্য নয় যে ফোন কলটি করা হয়েছে সেটা একজন ফিমেল ফোন করেছিলেন জন পেশেন্টের জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছিল ওনারা যখন 10 মিনিট পর না করেছেন তখন আমরা ওনাদের নাট আমরা মেনে নিয়েছি মেনশন করা হয়েছিল পিশেন্ট হচ্ছে একটু ফিজিক্যালি উইক ফিল করছে ভমিটিং এরকম একটা অবস্থা আর কি সেখানে কিন্তু কোনোভাবেই মেনশন করা হয়নি যে পিশেন্টটাকে একটা অ্যাম্বুলেন্সের বিষয়ে এরকম ভাবে বলা হলো সেটা আমাদের কাছে অপ্রয়োজনীয় লাগছে আমরা বলেছি যে আমরা অ্যাম্বুলেন্স প্রদান করতে পারব পরে যখন ওরা না করেছে তখনই শুধুমাত্র আমরা পাঠাইনি এবং এখানে আরেকটা জিনিস অবশ্যই অ্যাড করতে চাই আমরা রোগীর পরিচয় সম্পর্কে আমাদেরকে কোনো কিছু বলা হয়নি রোববার সন্ধ্যায় এভারকার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হার্টে পেসমেকার স্থাপন সফলভাবে সম্পন্ন হয় বলে জানান তার চিকিৎসকরা